নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভীষণ ভালো আছেন। আজকে আমি বলবো lawofattraction নিয়ে কিছু কথা। তো এটি একটি আধ্যাত্মিক বিশ্বাস যেটা ইতিবাচক বা নেতিবাচক চিন্তা জীবনে ইতিবাচক বা নেতিবাচক অভিজ্ঞতা নিয়ে আসে। এই বিশ্বাস অনুযায়ী মানুষ এবং তাদের চিন্তা শক্তি দিয়ে তৈরি এবং একই ধরনের শক্তি একে অপরকে আকর্ষণ করে, যা ব্যক্তিগত সম্পর্ক, স্বাস্থ্য বা সম্পদ উন্নত করতে সাহায্য করে বলে মনে করা হয়। তবে এই ধারণাটিকে সমর্থন করার মতো কোনো বৈজ্ঞানিক কিন্তু প্রমাণ নেই। এই নিয়ম অনুযায়ী আপনি যা ভাববেন এবং যা অনুভব করবেন তাই আপনার জীবনে আকৃষ্ট হবে। অর্থাৎ যদি আপনি পজিটিভ চিন্তা করেন তাহলে পজিটিভ ফল পাবেন এবং যদি নেগেটিভ চিন্তাভাবনা করেন তাহলে নেগেটিভ ফল পাবেন। কিছু মানুষ তাদের জীবনে পজিটিভ পরিবর্তন আনতে আকর্ষণের নিয়ম ব্যবহার করার কথা বলেন, মানে হচ্ছে ল অফ অ্যাট্রাকশনের কথা। যেমন নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেদের যে ইতিবাচক মানসিকতা সেটাকে ধরে রাখা। এটি সম্ভব কারণ ইতিবাচক মানসিকতা মানুষকে আরও বেশি কর্মঠ এবং লক্ষ্যভিত্তিক করে তোলে। দেখুন, আপনি যদি মনে করেন যে আমি প্রচুর টাকার মালিক হব, তাহলে রাতে ঘুমানোর আগে সকাল থেকে রাত পর্যন্ত কিছু ছোট ছোট কাজ করতে হবে। তো সেই আকর্ষণের সূত্রই কিন্তু চুম্বকের মতো টেনে আনবে টাকা। দেখুন, ধনী হতে কে না চায়, তাই না? এমন স্বপ্ন কার নেই বলুন তো, যে একটু বড়লোক হব, কোটিপতি হব। তো কোটিপতি হওয়া তো আর মুখের কথা নয়, তাই বহুজনের কাছে এটা কেবল স্বপ্নই থেকে যায়। তবে দৈনন্দিন জীবনে যদি ছোট ছোট কিছু টিপস মেনে চলা যায় তাহলেই নাকি আসতে পারে প্রচুর টাকা। যেমন সকালে উঠে কি করতে হবে? দেখুন, lawofattraction বলে যে কোটিপতি হওয়ার স্বপ্ন করতে গেলে, সত্যি করতে গেলে সকালে উঠেই কিছু জিনিসের মধ্যে নিজেকে আবদ্ধ রাখতে হবে। তার মধ্যে একটা হচ্ছে thank you বলা। সকাল থেকে উঠেই thank you বলাটাকে অভ্যেস করতে হবে আর কি। তো এক্ষেত্রে অনেকে অনেকে একটা তালিকা তৈরি করে নেন প্রথমে ধন্যবাদ জানানোর। যেমন সকালে উঠুন এবং মনের মধ্যে যা আসছে বা সামনে যা দেখছেন তার জন্য ধন্যবাদ জানান। সকালে উঠুন এবং মনের মধ্যে যেটাই আপনি দেখতে পাচ্ছেন, যেমন thank you, আমি ঘুম থেকে উঠতে পেরে বিশ্বটাকে দেখতে পাচ্ছি, thank you universe, আমি এখন ঠাকুর পুজো দিতে পারছি, thank you universe, আমি যা কিছু দেখছি, যে শান্তি বলুন, সব কিছুতেই একটা thank you জানানো। এই thank Yuta কিন্তু জানানো একটা অভ্যেসে পরিণত করতে হবে। ধন্যবাদ জানানোর পর যেটা করতে হবে, ম্যাজিকের মতো কাজ করবে, সেটা হচ্ছে জল পান করা। সকালে উঠে ধন্যবাদ জানানোর পর ম্যাজিক ওয়াটার পান করুন। রাতে ঘুমানোর আগে একটি জলের বোতলের গায়ে লিখে রাখুন যে জীবনে কী চান। সকালে উঠে ওই বোতলের জলটা পান করুন। তাহলে ঘুম থেকে উঠেই আপনার চোখ খুলেই thank you জানাচ্ছেন ইউনিভার্সকে। তারপর রাতের বেলা একটা জল রেডি করে রাখছেন কাচের গ্লাসে, স্বচ্ছ কাচের গ্লাসে রেডি করে রেখে একটা লেবেল দিয়ে, সাদা কাগজের লেবেল দিয়ে তার মধ্যে নিজের ইচ্ছাটা লিখে রাখুন, যেটা আপনি সবথেকে বেশি চান যে পূর্ণ হোক। তারপর সকালবেলা সেই জলটা পান করুন। তারপর হচ্ছে ভিশন বোর্ড। সকালে উঠে ভিশন বোর্ড দেখুন এবং পজিটিভ অ্যাফার্মেশন বা ইতিবাচক স্বীকৃতি পড়ুন। এর ফলে আপনি আপনার মধ্যে পজিটিভিটি অনুভব করবেন এবং দিনও আপনার কিন্তু ভালো যাবে। সারাদিন একটা পজিটিভ মাইন্ড নিয়ে থাকুন, পজিটিভ কথা বলুন। আপনার মুখ থেকে কোনো নেগেটিভ শব্দ যদি বের হয় তবে ক্যান্সেল ক্যান্সেল বলার অভ্যেস করুন। lawofattraction অনুযায়ী যেটাতে আপনি বেশি মনোযোগ দেবেন সেটাই আপনার। এছাড়া যদি আপনার সঙ্গে কোনো নেগেটিভ কিছু ঘটে তাহলে আমাকে ক্ষমা করো, দয়া করে ক্ষমা করো, এই সমস্ত কিছু বলতে হবে। বলতে হবে I am sorry, please forgive me, thank you এবং লাভ you. এই ধরনের পজিটিভ শব্দ বলুন। এই কটা শব্দ একটা কাগজে লিখে এমন জায়গায় রেখে দিন যে সকালে উঠেই সেই লেখাগুলো দেখতে পাবেন। কি বলবেন? I am sorry, please forgive me, thank you এবং লাভ you, এটা বলবেন। তাহলেই দেখবেন সমস্ত পজিটিভ চিন্তাভাবনা আপনার মধ্যে চলে আসবে।
রাতে ঘুমানোর আগে কি করবেন? lawofattraction বলা হয় যে রাতে ঘুমানোর আগে অর্থাৎ নটা দশটায় অ্যাফার্মেশন করা উচিত। এর ফলে আপনি সকালে মোটিভেশন নিয়ে উঠবেন এবং পজিটিভ একটা ফিল অনুভব মানে ফিল হবে আপনার, অনুভব করবেন, পজিটিভ একটা ফিলিংস আপনার মধ্যে আসবে। তো সেই জন্য সবসময় রাতে ঘুমানোর আগেও নিজের পজিটিভ কথাটা ভাবুন এবং সকালে উঠে thank you শুধু এইটুকুনও বলুন, দেখুন কিভাবে লাইফটা চেঞ্জ হয়ে যাবে। ভাবনাই হচ্ছে আপনার শক্তি। আপনি যেমন ভাববেন তেমন ফল পাবেন। বিশ্বাসটা হলো ফল, বিশ্বাসটা কিন্তু করতে হবে। নিজের ইচ্ছেগুলোকে মহাবিশ্বের কাছে, এই ইউনিভার্সের কাছে স্পষ্ট করে তুলুন। ল অফ অ্যাট্রাকশনের ফল পেতে ভাবনা হবে আপনার প্রথম কাজ। প্রথমে আপনাকে ভাবতে হবে, তারপর আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে। মানে আপনি সেটা হয়ে গেলে, ধরুন আপনি বললেন যে আপনি আপনার চাকরিটা পেয়ে গেছেন, প্রচুর অর্থ পেয়েছেন, বা আপনি একটা বাড়ি করতে পেরেছেন, আপনার খুব বাড়ির শখ, বাড়ি করতে পেরেছেন, তাহলে সেই বাড়িটা হলে পরে বা চাকরিটা হয়ে যাওয়ার পরে যে পরিমাণ আনন্দ উপভোগ করবেন, সেই আনন্দগুলো আপনাকে কিন্তু মনে মনে ভাবতে হবে। অর্থাৎ lawofattraction একটা দর্শন, যাতে এক ব্যক্তি যখন আলোর দিকটা দেখে তার জীবন আলোকিত হয়, অন্যথায় অন্ধকার দিক ভাবলে জীবনে আঁধার নেমে আসে। মূলত বিশ্বাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে, আর বিশ্বাস সব সময় সত্য মিথ্যা হওয়ার চান্স ফিফটি ফিফটি। যে আস্তিক সে বিশ্বাস করে স্বর্গ নরক বলতে কিছু আছে, কিন্তু যে নাস্তিক তার বিপরীত বিশ্বাস স্বর্গ নরক বলে কিছুই নেই। তো এখানে কাউকে হান্ড্রেড পারসেন্ট সঠিক বা ভুল প্রমাণ করা যাচ্ছে না, স্বর্গ থাকতেও পারে আবার নাও থাকতে পারে। তাই মূল মন্ত্র হলো কোনো বিষয়ে একটা পজিটিভ চিন্তাভাবনা করা, ওই বিষয়ে ইতিবাচক ফলাফল বয়ে আনে। এই এটা মূলত একটা আত্মবিশ্বাস, এর ফলেই কিন্তু আমাদের সমস্ত কিছু সত্যি হয়। আত্মবিশ্বাস কিন্তু ভালো জিনিস, কারণ এটা আপনার যে কোনো কর্মে ইনস্ট্যান্ট মোটিভেশান হিসাবে কাজ করে। বিখ্যাত লেখক অস্কার ওয়াইল্ড বলেছেন, যার আত্মবিশ্বাস তীব্র তাকে কেউ হারাতে পারে না। মানুষ নিজের ওপর আত্মবিশ্বাস হারিয়ে ফেললে সে মানসিকভাবে ভেঙে পড়ে, তার শরীরে কর্টিসল নামক এক নিঃসরণ বের হয়। তাই বলবো ল অফ অ্যাট্রাকশনের সাথে ল অফ অ্যাকশান যোগ করুন, তবেই কিন্তু চূড়ান্ত উন্নতি লাভ সম্ভব।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর ওই যে বললাম, সকালবেলা থেকে উঠেই কিছু কাজ করুন, ধন্যবাদ দিয়ে শুরু করুন। তারপর আগের দিনে রাখা এক গ্লাস জল পান করে ফেলুন। তারপর দেখুন জীবন সাত দিনের মধ্যে চেঞ্জ। ভালো থাকবেন।